দাদা, হ্যাঁ, একটা সিঙ্গারা দাও তো।
হ্যাঁ দিচ্ছি।
এই নাও।
দাদা কত হলো?
দুইশো টাকা।
দাদা হার্ট অ্যাটাক আসবে এখন আমার। আমি আসি।
ও দাদা টাকাটা দাও।
দাদা টাকা নেই আমার কাছে, দশ টাকাই আছে।
আরে তোমার তো দশ টাকাই হয়েছে।
হ্যাঁ দশ, ও ও যে দুশো টাকাই হলো কি করে?
আরে ও তো উনিশটা সিঙ্গাড়া প্যাক করেছে আর একটা খেয়ে গেছে।
ঠিক আছে, আট টাকা।